আরে
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি একটি ভাইরাল গানের সম্পর্কে। মানে এই গানটি এখন পুরো সোশ্যাল মিডিয়াতে রাজ করছে। এই গানের উপর যে reels বানাচ্ছে তারই কিন্তু reels ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে। তোমরা ইতিমধ্যে কিন্তু গেস করতে পেরেই গেছো যে আমি কোন গানের কথা বলছি। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরে গেছো যে আজকে আমি আলোচনা করতে চলেছি বৈধর তাবিজ গানটি সম্পর্কে। এই গানটিতে কয়েকদিনের মধ্যে reels বানানো হয়েছে চুরাশি হাজারেরও বেশি। মানে ভাবতে পারছো এই গানটি এখন সোশ্যাল মিডিয়াতে পুরো ট্রেন্ডিং এ চলছে আর এই গানের উপর কিন্তু প্রত্যেকে reels বানাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি সেটাই আলোচনা করতে চলেছি, এই গানের উপর reels বানিয়ে কে কত ভিউজ পেয়েছে বা কে কত লাইক পেয়েছে। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ভিডিওতে হয়তো তোমার প্রিয় ক্রিয়েটারও থাকতে পারে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো আমাদের তালিকায় এক নাম্বার রাখা হয়েছে dustu, অর্থাৎ বর্ণালী বিশ্বাস। তোমরা প্রায় সকলেই জানো যে dustu কিন্তু সব সময় ট্রেন্ডিং ভিডিওর পিছনে ছুটে। এই গানটি এখন ট্রেন্ডিং এ উঠেছে আর এই গানের উপর reels বানাবে না এটা হতেই পারে না। তো তো dustu কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করেছে, তোমরা তার পারফরমেন্সটি দেখো।
আরে ফুইসাই ফুইসাই বাইলতি প্রেমর মিডা হতা।
এরপর তোমরাই জানাও দুষ্টুর এই পারফরমেন্সটি কেমন হয়েছে এই গানের উপর। ইতিমধ্যে এই ভিডিওতে তার ভিউজ পার হয়ে গেছে ফাইভ পয়েন্ট টু মিলিয়ন এবং লাইকে রয়েছে আশি হাজারেরও বেশি। এরপর আমাদের তালিকায় দু নাম্বার রাখা হয়েছে অদিতি ঘোষ। তোমরা সকলে জানো অদিতি ঘোষ কিন্তু খুব সুন্দর ডান্স ভিডিও করে। এবার এই ভাইরাল গানের উপর কিন্তু অদিতি ঘোষও খুব সুন্দর ডান্স করেছে, তোমরা তার ডান্স ভিডিওটি দেখো।
আরে ফুইসাই ফুইসাই বাইলতি প্রেমর
সত্যি খুব সুন্দর পারফরমেন্স দেখিয়েছে কিন্তু অদিতি ঘোষ এই গানের উপর। ইতিমধ্যে এই ভিডিওতে তার ভিউজ পার হয়ে গেছে পনেরো লক্ষ এবং লাইকই রয়েছে ছত্রিশ হাজার নশো। তো বন্ধুরা, তোমাদের অদিতি ঘোষের ডান্স ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এরপর আমাদের তালিকায় তিন নাম্বার রাখা হয়েছে সঙ্গীতা বিশ্বাস। তোমরা সকলেই জানো দুষ্টুর মতো কিন্তু সঙ্গীতা দিয়ে সবসময় ট্রেন্ডিং ভিডিও ফলো করে, তাই সঙ্গীতা দিদি ভাই কিন্তু এই ভাইরাল গানের উপর reels বানিয়েছে, তোমরা তার পারফরমেন্সটি দেখো।
আরে ফুইসাই ফুইসাই বাইলতি প্রেমর মিডা হতা।
সত্যি খুব সুন্দর কিন্তু পারফরমেন্স দেখিয়েছে সঙ্গীতা দিয়ে এই গানের উপর। ইতিমধ্যে ভিডিওতে ভিউজ ছাড়িয়ে গেছে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন এবং লাইকই রয়েছে বত্রিশ হাজার নশো। এরপর আমাদের তালিকায় চার নাম্বার রাখা হয়েছে নিশিতা মন্ডল। তোমরা সকলে জানো নিশিতার কিন্তু কিছুদিন আগে শরীর খারাপ ছিল। এবার নার্সিং হোম থেকে বাড়ি ফেরার পরে কিন্তু প্রথম reels বানিয়েছে এই ভাইরাল গানের উপর। তবে এই গানের reels বানাবার সময় সে কিন্তু তো সাজুগুজু করেনি, কিন্তু তবু তার ডান্স স্টেপগুলি দেখার পর রীতিমতো ভিডিওটি ভাইরাল হয়ে যায়। তোমরা তার পারফরমেন্সটি দেখো।
বাইলতি প্রেমর মিডা হতা হই হোলি ফুলতি দাগ লাগাইলা।
অসুস্থ শরীর নিয়ে নিশিতাদি কিন্তু খুব সুন্দর পারফরমেন্স দেখিয়েছে, তাই ইতিমধ্যে এই ভিডিওতে ভিউজ ছাড়িয়ে গেছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন এবং লাইকে রয়েছে পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, নিশিতার ডান্স ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এরপর আমাদের তালিকায় পাঁচ নাম্বার রাখা হয়েছে সুমি বিশ্বাস। তোমরা কম বেশি সকলে চিনো, তার পারফরমেন্সটি দেখো।
আরে ফুইসাই ফুসাই বাইল দি প্রেমর
হ্যাঁ, এই ভাইরাল গান উড়াল পঙ্খী গানে কিন্তু খুবই সুন্দর পারফরমেন্স করেছে সুমি, তাই তো এই ভিডিওতে তার ভিউজ পার হয়ে গেছে পাঁচ লক্ষ আটান্ন হাজার এবং লাইকই রয়েছে দশ হাজারেরও বেশি। এরপর আমাদের তালিকায় ছ নাম্বার রাখা হচ্ছে Rakesh Sweety. তোমরা সকলে জানো Rakesh Sweety কিন্তু সবসময় ট্রেন্ডিং ভিডিও ফলো করে, বিশেষ করে reels ভিডিওর ক্ষেত্রে। আর যেহেতু এই গানটি এখন পুরো ট্রেন্ডিং এ চলছে সেই জন্য কিন্তু Rakesh Sweety এই গানের উপর খুব সুন্দর পারফরমেন্স করেছে। তোমরা তাদের পারফরমেন্সটি দেখো।
আরে ফুসাই ফুসাই বাইল দি প্রেমর মিড়া হতা হো।
হ্যাঁ, তারা দুজনে মিলে কিন্তু ভিডিওটি শুট করেছে, মোটামুটি ভালোই হয়েছে ভিডিওটি। ইতিমধ্যে ভিউজ পার হয়ে গেছে সাড়ে আট লক্ষ এবং লাইকই রয়েছে তেইশ হাজার তিনশো। বন্ধুরা, এই ভাইরাল গানের উপর এতজনের মধ্যে কার ডান্স ভিডিওটি বেশি সুন্দর মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কার ডান্স ভিডিও দেখতে বেশি পছন্দ করো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যদি সোশ্যাল মিডিয়াতে ডান্স ভিডিও করে থাকো তাহলে বলবো এই গানের উপর ডান্স ভিডিও করো, কারণ এই গানটি এখন পুরো ট্রেন্ডিং এ চলছে। এই গানের উপর যেই reels বানাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ তাদের ভিডিও কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে। তাই অবশ্যই কিন্তু এই ভাইরাল গানের উপর তোমরা ট্রাই করতেই পারো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।